মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলাম ধর্মের সর্বশেষ নবী ও রাসূল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা। তার বিয়ের ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইতিহাসে সুস্পষ্টভাবে লিপিবদ্ধ রয়েছে। মা আমিনার পুরো নাম ছিল আমিনা বিনতে ওয়াহাব। তিনি ছিলেন কোরাইশ গোত্রের বনু জোহরা শাখার একজন সম্ভ্রান্ত মহিলা। তার পিতা ওহাব বিন আবেদ মানাফ এবং মাতা ছিলেন বাররা বিনতে আব্দুল উজ্জা। আমিনা বিনতে ওহাব ছিলেন অত্যন্ত সুন্দরী, চরিত্রবান ও মহিষী নারী। মক্কার কুরাইশ বংশের অভিজাত ও সম্মানিত পরিবারের সদস্য আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব ছিলেন তার স্বামী। আব্দুল্লাহ ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা এবং কোরাইশের প্রধান নেতা আব্দুল মুত্তালিবের কনিষ্ঠ পুত্র। ইতিহাস অনুযায়ী আব্দুল মুত্তালিব তার কনিষ্ঠ পুত্র আব্দুল্লাহর জন্য একজন উপযুক্ত জীবনসঙ্গিনী খুঁজছিলেন। তিনি দেখলেন যে আমেনা বিনতে ওহাব ছিলেন বংশমর্যাদার দিক থেকে অত্যন্ত উচ্চ অবস্থানে এবং চরিত্রে ছিলেন অত্যন্ত পবিত্র। তখনকার আরব সমাজে আমিনা ছিলেন একজন বিখ্যাত ও মর্যাদাবান নারী। তাই আব্দুল মুত্তালিব তার পুত্র আব্দুল্লাহর জন্য আমেনাকে বেছে নেন। আমেনা ও আব্দুল্লাহর বিয়ে হয় অত্যন্ত আনন্দঘন পরিবেশে। ঐতিহাসিক বর্ণনায় পাওয়া যায়, আব্দুল মুত্তালিব নিজেই এই বিবাহের আয়োজন করেন। সে সময় বিবাহের দেনমোহর ছিল 10টি উট বা কিছু পরিমাণ সম্পদ। বিবাহের পর আব্দুল্লাহ ও আমিনা একসঙ্গে কিছু সময় কাটান এবং পরে আব্দুল্লাহ ব্যবসায়িক কাজে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হন। বিয়ের কিছু সময় পরেই যখন আমিনা গর্ভবতী ছিলেন, তখন আব্দুল্লাহ সিরিয়া থেকে ফেরার পথে মদিনায় অসুস্থ হয়ে পড়েন এবং সেখানে মৃত্যুবরণ করেন। এই দুঃখজনক ঘটনাটি আমিনাকে গভীর শোকাচ্ছন্ন করে তোলেন। আব্দুল্লাহর মৃত্যুর পর আমিনা একাকী সন্তান জন্ম দেন। এই সন্তানই ছিলেন রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জন্মগ্রহণ করেন 570 খ্রিস্টাব্দে রবিউল আওয়াল মাসের 12 তারিখ, যা ইতিহাসে আমুল ফিল হাতির বছর নামে পরিচিত। প্রিয় বন্ধুরা, মা আমেনা এবং আব্দুল্লাহর বিবাহ ছিল ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ একটি ঘটনা, যা পরবর্তীকালে ইসলামের ইতিহাসে এক বিশাল প্রভাব ফেলে। যদিও আব্দুল্লাহর মৃত্যুর কারণে আমেনা একাকী সন্তান লালন পালন করেন। তবুও তিনি অত্যন্ত ভালোবাসা ও যত্ন দিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় করেন। তবে দুঃখজনকভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 6 বছর বয়সে মাকেও হারান। এই বিবাহের ঘটনা প্রমাণ করে যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এক সম্ভ্রান্ত ও মর্যাদা সম্পন্ন পরিবারে হয়েছিল এবং তার শৈশবকাল অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে কেটেছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।